আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শনিবার ১ জুন ২০২৪ খ্রিস্টাব্দ, ১৮ জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ, ২৩ জিলকদ ১৪৪৫ হিজরি। এবার শুনুন সংবাদপত্রের আলোচিত খবরগুলো। ধূমপান ও তামাকের ভয়াল নেশা প্রাণঘাতী একটি মাদক সেবনের প্রবেশপথ, প্রধানমন্ত্রী। আর কোনো রোহিঙ্গাকে ঢুকতে দেওয়া হবে না, স্বরাষ্ট্রমন্ত্রী। উন্নয়ন কর্মসূচি তাকে বাংলাদেশের উন্নয়নের রূপকারে পরিণত করেছে, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। টঙ্গীবাড়িতে জরাজীর্ণ ভাঙা ঘরে স্ত্রী ও তিন কন্যা সন্তান নিয়ে জাহাঙ্গীরের মানবেতর জীবনযাপন। গজারিয়ায় ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে নদীতে বিলীন হওয়ার পথে একটি মহল্লা, ক্ষতিগ্রস্ত ১৭টি পরিবার। সিরাজদিখানে ফার্মেসির ওষুধ বিক্রেতারা দিচ্ছেন রোগীদের চিকিৎসা সেবা। লৌহজংয়ে বাধাহীনভাবে চলছে কৃষিজমির শ্রেণি পরিবর্তনের কর্মযজ্ঞ। ধীপুর ইউনিয়নের কৃষিজমির পানি নিষ্কাশনের খালটি এখন মৃতপ্রায়। লৌহজংয়ের গণমাধ্যম ও মানবাধিকার কর্মীকে মারধরের প্রতিবাদে মানববন্ধন। বাংলাদেশ থেকে ১৪৮ অ্যাকাউন্ট ও পেজ সরিয়েছে ফেসবুক। সোনারংয়ের শেখবাড়ির মাটির কাঁচা রাস্তাটির বেহাল দশা। পাইকারি বাজারে কাউনের দাম বৃদ্ধিতে কৃষকের মুখে হাসি। বাজারে ব্যবসায়ীদের কারসাজিতে নিত্যপণ্যের দাম ঊর্ধ্বমুখী। টঙ্গীবাড়ি উপজেলার যশলং ইউনিয়ন পরিষদে উন্মুক্ত বাজেট ঘোষণা। স্বেচ্ছাসেবী সংগঠন আশার সেতু শিক্ষার্থীদের মাঝে সার্টিফিকেট বিতরণ। কচুরিপানায় অবরুদ্ধ রজতরেখা নদীতে প্রতিবন্ধকতায় নৌযান চলাচল বন্ধ। মুন্সিগঞ্জে আধুনিক পদ্ধতিতে চাষাবাদে লাভবান কৃষক।
এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।